বরিশাল জেলার গৌরনদী উপজেলার আসন্ন ষষ্ঠ ধাপের উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপে ভোটে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দের পর থেকে তেরো মে সোমবার দুপুর পর থেকে গৌরনদী উপজেলা চেয়ারম্যান প্রার্থীদের চলছে প্রচার প্রচারণা। গৌরনদী উপজেলা মোটরসাইকেল প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বী করবেন চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ হারিসুর রহমান। অপরদিক থেকে জনতার চেয়ারম্যান মোহাম্মদ হারিসুর রহমানের প্রতীক পাওয়ার খবর শুনে মাঠে নেমেছে জনসাধারণ।
উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে আমি মোহাম্মদ রহমান এবং ভাইস চেয়ারম্যান পদে
একশো পঞ্চাশ পয়েন্ট আটান্ন বর্গ কিলোমিটারের গৌরনদী উপজেলার আটান্ন পয়েন্ট বারো বর্গমাইল এলাকা। শান্তিপূর্ণ গৌরনদী ও কাঙ্ক্ষিত উন্নয়ন নিশ্চিত করতে নিরাপদ ও স্মার্ট গৌরনদী উপজেলার পরিষদ গঠনে উনত্রিশে মে চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ হারিসুর রহমান
শক্তিশালী করে এই গৌরনদীবাসীর সমাপ্ত কাজকে সমাপ্ত করার মধ্য দিয়ে এই উপজেলাকে এক উন্নত আধুনিক মডেল উপজেলায় রূপান্তরিত করে মাননীয় প্রধানমন্ত্রী ঘোষিত স্মার্ট উপজেলায় রূপান্তরিত করব এবং এই গৌরনদীর মাটি থেকে চিরতরে সন্ত্রাসের বিদায় দিয়ে নিরাপদ গৌরনদী প্রতিষ্ঠা করব।
কে মোটরসাইকেল মার্কার বিজয়ী করার লক্ষ্যে গৌরনদী উপজেলা যুবলীগের সাংগঠনিক সম্পাদক আতিকুর রহমান আতিক মিয়ার নেতৃত্বে তিন শতাধিক নেতাকর্মী নিয়ে আনন্দ মিছিলে যোগদান করেন।
এবং ভাইস চেয়ারম্যান পদে
Dokhiner Chokh, Gournadi, Barishal.
Motorcycle, motorcycle.